আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। গত দুই দুই তিন দশক ধরে আমরা বাঙালি মুসলমানদের কয়েকটা ধারণা যে কত ভ্রান্ত, একটু আলাপ করলে আপনারা বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, নেইল আর্মস্ট্রং যখন চাঁদে ল্যান্ড করেছিলেন তখন আজান শুনে, আজানের শব্দ শুনেছিলেন, উনি বুঝতে পারেন নাই সেটা আজান। উনি যখন ইজিপ্টে যান সেই আজান শুনে তখন উনার মনে হয়েছে উনি সেখানে আজান শুনেছেন এবং সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছেন, which is hundred percent ভুয়া, মিথ্যা কথা। আপনারা যারা এইসব বিশ্বাস করেন অবশ্যই গুগলের সাথে পরিচিত পরিচয় আছে, গুগলে সার্চ করলে বুঝতে পারবেন এগুলো সব ডাহা মিথ্যা, মানুষকে প্রতারণার একটা জ্বলন্ত উদাহরণ। একটা লোককে একটা নামি একটা মুসলমান বানিয়ে ফেলা, এতে কি লাভ হয়? বরঞ্চ ইসলামের ক্ষতি হয়। দ্বিতীয়টা যে সাইদি সাহেবকে চাঁদে দেখা গিয়েছে, ওনার যে কেসটা ছিল কেসের রায় হওয়ার পরে উনিশশো তেরো সালে আমার মনে হয় ফেব্রুয়ারিতে, যখন হ্যাঁ ফেব্রুয়ারিতে ওনার যে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল তার উপলক্ষে মার্চে চাঁদে দেখা উনাকে হঠাৎ করে চাঁদে দেখা গেল এবং এই উপলক্ষে প্রায় পঁয়ষট্টি সিক্সটি ফাইভ বাঙালি মুসলমানের মৃত্যু হলো। থার্ড, রবীন্দ্রনাথ ভারতীয় কবি। ফোর্থ, কাজী নজরুল ইসলাম মুসলমানদের কবি। তো এগুলো একটু আলাপ করে আপনি এখন আসেন রবীন্দ্র বিশ্বকবি রবি রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছে আঠা রাখেন আমি এখানে একটু হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছে আঠারোশো একষট্টি সালে এবং মৃত্যু উনিশশো একান্ন সালে। সেটা ইস্ট ইন্ডিয়া ইস্ট ইন্ডিয়া ছিল, ভারত, ব্রিটিশ ভারতের, which is আমরা আমরাও এক পার্ট, আমাদের একই দেশ ছিল। রবীন্দ্রনাথের জন্ম ভারত পাকিস্তান সৃষ্টির আগেই উনার মৃত্যু হয়ে গেছে। উনি কোনো ভারতীয় পাসপোর্ট ছিল না, উনার কাছে ব্রিটিশ ভারতের পাসপোর্ট ছিল। যেমন আপনার আপনার আমার দাদা যেটা ছিল, আমরা কোনো পাকিস্তানও ছিল তখনকার, কোনো পাকিস্তানও ছিল না, বাংলাদেশও ছিল না, ইন্ডিয়াও ছিল না, সেটা ব্রিটিশ ভারত ছিল, একই শাসকের অধীনে। তো উনি উনার মৃত্যু ভারত জন্মের পূর্বেই, ভারত সৃষ্টির পূর্বেই উনার মৃত্যু হয়ে গেছে। আরেকটা নজরুল ইসলাম বাঙালি, বাংলাদেশের কবি, যেমন গতকালকে গত পরশুদিন সেই বঙ্গবন্ধুর খুনি বলেছে আমাদের কবি থাকতে কেন অন্য একজন কবি। দেখেন কত বুক অশিক্ষিত বর্বর। অবশ্যই এরা অশিক্ষিত না, এরা জানে, এরা মানুষকে ম্যানিপুলেট করে। নজরুলের জন্ম আঠারোশো নাইনটি নাইনে, উনার মৃত্যু হয়েছে আঠারোশো, উনি ভারতের নাগরিক, উনি ভারতের পাসপোর্টধারী নাগরিক, ভারতে বসবাস করতেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো নাইনটিন সেভেন্টি টুতে উনাকে বঙ্গবন্ধু শেখ মুজিব, উনি অত্যন্ত অর্থ কষ্টে ভুগতেছিলেন, ফ্যামিলির সাথে তেমন উনার ছেলে খবর টবর নিচ্ছিল না। বঙ্গবন্ধু সেটা খবর পেয়ে উনিশশো নাইনটিন সেভেন্টি টুতে ভারতের সাথে আলাপ করে চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে আসেন নাইনটিন সেভেন্টি টু। কিন্তু উনি ভারতের নাগরিক হিসাবে বাংলাদেশে ছিলেন। নাইনটিন সেভেন্টি সিক্সে উনি মৃত্যুর কিছুদিন আগে উনাকে বাংলাদেশের অনারারি সিটিজেনশিপ দেওয়া হয়। উনি কোনোভাবেই বাংলাদেশের লোক না, কিন্তু আমাদের দেশে সেই বাঙালি মুসলমান মৌলবাদীগুলা নজরুলকে মুসলমানের প্রিয় কবি হিসাবে, কিন্তু রবীন্দ্র নজরুল মুসলমানদের যত সমালোচনা করেছেন, মোল্লারা তখন উনাকে মুরতাদ উপাধি দিয়েছিল। উনার দুটো এক্সাম্পল আমি আনবো, আমার স্ক্রিনে দেখতে পারেন। উনি বলেছেন, উনি কি বলেছেন, নজরুল মুসলমানদেরকে যতটুকু মুসলমানদের বিরুদ্ধে কাঠমোল্লাদের বিরুদ্ধে লিখেছেন, কোন কবি তখনকার দিনে এটা লিখেনি। রবীন্দ্রনাথ তো দূরের কথা। উনার সেই ফেমাস ইয়েটা, বিশ্ব যখন এগিয়ে চলে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজি ফিকা হাদিস চষে, চিন্তা করেন। আর সবচেয়ে উনার আরেকটা জিনিস আছে, যেই বিখ্যাত যেই গানটি আপনারা জানেন, এই গানটি অনেক অনেক অনেকে এটা নিয়ে প্রতিবাদ করেছেন। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নীরজনে প্রভু নীরজনে।
শূন্য মহা আকাশে মগ্ন লীলা বিলাসে, ভাগিচ গড়িচ ভাঙ্গিচ গড়িচ নীতি ক্ষণে ক্ষণে। চিন্তা কর, কথাটা দেখেন কি, একটা উনি সৃষ্টিকর্তাকে একটা অবুঝ বিরাট শিশু যা ইচ্ছা মতো খেলাধুলা করতেছে, সেটা আল্লাহর, আমরা কোরআন কিতাবে যা মৌলানারা বলেন সব থেকে এটা অন্য জিনিস। তো চিন্তা করেন ওরা। তবে হ্যাঁ, রবীন্দ্রনাথ উপরে পাকিস্তানি সময়েও আমরা যখন পাকিস্তান ওরা এসে রবীন্দ্র রবীন্দ্র সঙ্গীত ব্যান করতে চায়, সে এই এইগুলো হলো এদের অশিক্ষা, কুশিক্ষা। আপনারা আজহারির মতো তথাকথিত সেই শিক্ষিত লোকটাও বলে নীল আর্মস্ট্রং মুসলমান হয়ে গেছেন। এগুলো বলে লাভ কি? মিথ্যা বলে ইসলামের কি লাভ আপনার করেন? সাইদিকে একটা লোককে, সেটা তো আল্লাহর চ্যালেঞ্জকে আল্লাহ এমন ভাবে সৃষ্টি করেছেন আপনি চাঁদে যেতে পারবেন না, কারণ সেখানে অক্সিজেন নাই, আপনাকে যেতে হবে কৃত্রিম জিনিসপত্র নিয়ে। আল্লাহরই সৃষ্টি, আল্লাহ আমাদেরকে চাঁদে থাকার জন্য বানান নাই, ওইখানে বসবাস পৃথিবীটা বানিয়েছেন। তো আপনি কিভাবে সাইদিকে চাঁদে দিবেন? সেটা তো শিরিক। চাঁদে মানুষের জন্য আল্লাহ যদি আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ মানুষকে পাঠিয়েছেন, আল্লাহ সৃষ্টি করেছেন, দুনিয়া আল্লাহ সৃষ্টি করতে, চাঁদের যে আবহাওয়া, যে পরিবেশ, যে এটা মানুষের বাসযোগ্য ব্যাপার না। তো কে সৃষ্টি করে সেটা আল্লাহ। আল্লাহ চান না আমরা চাঁদে থাকতে। তো আপনি কিভাবে সাইদিকে চাঁদে ফেলে পাঠিয়ে দিলেন? এর অর্থ হলো আপনি আল্লাহ আল্লাহকেও বিশ্বাস করেন না। আর সবচেয়ে ইন্টারেস্টিং একটি ব্যাপার দিয়ে শেষ করব। পাকিস্তানের প্রথম নোবেল বিজয়ী physics professor doctor Abdus Salam, উনি উনিশশো নাইনটিন সেভেন্টি ফোরে উনি সরি নাইনটিন সেভেন্টি নাইনে উনি আরো দুজন ব্রিটিশের সাথে, ব্রিটিশ আর আমেরিকান I believe, ওনাদের সাথে মিলে নোবেল প্রাইজ পেয়েছিলেন ফিজিক্সে, Sheldon Glashow and Steven Weinberg, ওনারা সম্মিলিতভাবে নাইনটিন সেভেন্টি নাইনে। কিন্তু এর আগে নাইনটিন সেভেন্টি ফোরে পাকিস্তান পার্লামেন্টে প্রস্তাব আসে যে নাইনটিন সেভেন্টি ফোরে যে কাদিয়ানিরা মুসলমান না, কাদিয়ানি মুসলমান না। উনারা সংসদে প্রস্তাব, উনারা সার্টিফিকেট দেন কে মুসলমান কে মুসলমান না। হাদিস কুরআনের ব্যাপার আল্লাহ তাআলা ডিসাইড করবে না উনারা। কিন্তু যখনই নাইনটিন সেভেন্টি নাইনে উনি নোবেল পেলেন, পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক বললেন, ও প্রথম মুসলমান, ফার্স্ট মুসলিম, welcome উনাকে পাকিস্তানে। কিন্তু উনাকে নাইনটিন সেভেন্টি ফোরে উনি পাকিস্তান থেকে পালিয়ে যান, কারণ পাকিস্তানে কাদিয়ানিদেরকে থাকতে দেয় না। আবার নাইনটিন, এই হলো হিপোক্রেসি। তাই এইসব অশিক্ষিত বর্বর মৌলবাদীদের থাকে। আমাদের দেশে আজকাল সেই মেধাবীরা, তথাকথিত মেধাবীরা এদেরকে পূজা করে, নজরুল রবীন্দ্রনাথের সমালোচনা করে, কোনো জ্ঞানের ইয়ে করে না। ওরা রবীন্দ্রনাথের লেখা কবিতা পড়বে না, কিন্তু নন মুসলিমের প্রতিটা জিনিস ওরা কোনো কোনো কিছুই সৃষ্টি, ওষুধ থেকে শুরু করে। আজকে ভারত ভালো পায় না, কিন্তু ভারতের মেডিসিন ছাড়া তারা চলেন, ভারতের ডাক্তারের কাছে যেতে হবে তাদের। তারা নয়নে মরণে ওরা ভারতের, কিন্তু ভারতের আবিষ্কৃত জিনিস, আমেরিকার আবিষ্কৃত জিনিস, ইহুদির আবিষ্কৃত, আপনি যে জিপিএস ইউজ করেন সেটা প্রতিটা সায়েন্সের প্রতি নাইনটি পার্সেন্ট ইহুদি দ্বারা আবিষ্কৃত, সেটা ইউজ করবে কিন্তু আবার গালি দেবে। এই হলো এদের একমাত্র আল্লাহ ছাড়া এদেরকে কেউ ঠিক করতে পারবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের জন্য এইটুকুই।